একটি ডায়েরির পাতায় নীরবে লেখা রইল উত্তম কুমারের এক অপূর্ণ অধ্যায়, বাঞ্ছারামের বাগান থেকে বাদ পড়া আত্মার ক্ষরণ আর এক মহৎ শিল্পীর অভিমানহীন বেদনার কাহিনী। আজকের ভিডিওতে শুনুন সেই অজানা কাহিনী যার সঙ্গে জড়িয়ে আছেন উত্তম কুমার। ডায়েরির পাতাগুলো কথা বলে, কখনো স্পষ্টভাবে, কখনো ফিসফিসিয়ে, আর কোনো কোনো পাতা চুপ, কেবল চুপ করেই থাকে। যেমন উনিশশো আশি সালের সেই খয়েরি ডায়েরির কয়েকটি পাতা, যা আজও শব্দহীন থেকে যায় উত্তম কুমারের শেষ অগোচর অভিমানের স্মৃতিতে। তিনি ছিলেন আলো, আবেগ আর অভিনয়ের প্রতিমা, কিন্তু জীবন তাকে একদিন দাঁড় করিয়েছিল এমন এক পর্দার সামনে যেখানে দৃশ্য ছিল না, সংলাপ ছিল না, ছিল শুধু এক অপ্রকাশিত বেদনা। পয়লা জানুয়ারি উনিশশো আশি সাল, বছরের প্রথম সূর্য তখনও শীতের কম্বলের নিচে। তখনই উত্তম দাঁড়িয়েছেন ক্যামেরার সামনে। ওগোবধূ সুন্দরীর স্নিগ্ধ হাসির পেছনে লুকিয়েছিল একটা দগদগে প্রস্তুতি। তার আত্মার খিদে যেন চরিত্রের ভেতরে ঢুকে তাকে নতুন করে তৈরি করছিল। আর তারপরেই এলো সেই খবর, তপন সিংহের বাঞ্ছারামের বাগান। চরিত্রটি এক বৃদ্ধ লোভী জমিদারের। চরিত্রে প্রবেশ মানেই নিজের অহংকে ছিঁড়ে বেরিয়ে আসা। উত্তম কুমার প্রস্তুত ছিলেন। ডায়েরির পাতায় টানা দশ দিনের শুটিংয়ের পরিকল্পনা লেখা ছিল, কিন্তু সেই ডায়েরির পাতা থেকে অদ্ভুতভাবে বাঞ্ছারামের বাগান এই নামটা মুছে যায়। সেই শূন্যস্থান দখল করে নেয় নতুন একটি নাম, রাজা সাহেব। এই যেন এক শিল্পীর আত্মার উপর এক ছায়ার আগমন। সন্ধ্যাবেলায় সুপ্রিয়া দেবীর বাড়ির দরজায় কড়া নাড়ে কয়েকজন আগন্তুক। তাদের কণ্ঠে ছিল কর্কশতা। তারা বলল, স্ক্রিপ্টটা ফেরত দিতে হবে। উত্তম কুমার তখন বেলভিউ নার্সিংহোমে অসুস্থ ছিলেন না, বরং চরিত্রের গভীরে ডুবে থাকার জন্য একা সময় কাটাচ্ছিলেন। সুপ্রিয়া দেবী জানতে চান, কেন ফেরত দেব? সেই আগন্তুকেরা উত্তরে বলে, তপনবাবু উত্তমকে বাদ দিয়েছেন, তিনি ঝুঁকি নিতে চান না। সুপ্রিয়া দেবী কান্নায় ভেঙে পড়েন। ফোন করেন তপন সিংহকে, অনুরোধ করেন, তপনদা, ও কতটা গভীরে ঢুকেছে জানেন? এই আঘাত ওকে শেষ করে দেবে। তপন সিংহ পাথরের মতো কণ্ঠে বললেন, আমি আর রিস্ক নিতে পারছি না, দীপঙ্কর দেকে নিয়েছি। সুপ্রিয়া এই ঘটনাটি উত্তম কুমারকে জানালেন।
চুপ করে থাকলেন উত্তম কুমার। তারপর চুপি চুপি ছিঁড়ে ফেললেন স্ক্রিপ্টের খাতা। চোখে ছিল তীব্র অপমান, ঠোঁটে চাপা ক্ষোভ। একসময় বলেই ফেললেন, আমি মানহানির মামলা করব, উকিল ডাকো। কিন্তু তারও ভিতরে একটা অন্য উত্তম ছিল, যিনি সব কিছু হজম করে ফেললেন নীরবে। ফিরলেন বাড়ি। নয়ই জানুয়ারি থেকে শুরু করেন রাজা সাহেবের শুটিং। স্টুডিওর পাশেই ছিল তপন সিংহের ঘর। উত্তম প্রতিদিন তার পাশ দিয়ে যেতেন, কিন্তু কখনো তাকাতেন না। তার চোখে তখন আর কোনো অভিমান নেই, ছিল এক ধরনের ঋজুতা। শুটিং চলত সকাল থেকে রাত পর্যন্ত, যেন প্রতিটি দৃশ্য, প্রতিটি সংলাপে তিনি ঢেলে দিচ্ছেন এক দুঃসহ ক্ষতকে। বাঞ্ছারামের বাগান ছবিটি আর তৈরি হয়নি উত্তম কুমারকে নিয়ে, তবে ডায়েরির সেই কাটা লাইন কটা হয়ে রইল এক বিরাট না বলা কথার প্রতীক, যেখানে একজন শিল্পী শুধু পরাজিত হননি, নিজেকে নির্মাণ করেছেন আরও এক গভীর স্তরে। তার কণ্ঠে, চোখে, হাতে কোনো অভিযোগ ছিল না, তবে ছিল এক দীর্ঘশ্বাসের মতো চাপা আর্তনাদ। প্রিয় বন্ধুরা, mahanayak উত্তম কুমারকে নিয়ে আজকের ভিডিওর এই আলোচনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।